কালাম ভাই, কির পার্টি কির পার্টি কির পার্টি কির পার্টি?
কথা কন না কা?
না পার্টি
পার্টি কিসের?
মাইনুলের বিয়ার অনুষ্ঠান।
এই আমি জানি না কিন্তু কার উল্লেখ করবে এটা?
শুনেন শুনেন, বিয়ে করবে যায় এর মুখের মুখে
মানে যে করতে ইচ্ছে করে সে তো কইতে পারে না, আরেকজন
হ্যাঁ,
ওরে
আছে কইতে আছে।
আমি কই নাই, আপনিও কাছে বিয়ের কথা, আমি কই নাই।
আরে আইতেছে আইতেছে কোনে ওই যে এটা
শোনো, এতগুলা লোকের মধ্যে কারো মুখে বিয়ের কথা নাই, তোমার মুখে
আস্তে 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 আস্তে।
ও না
ঢাকা মেয়র কাছে না কোনে তাড়াতাড়ি সব দাঁড়ায়
এই কোটটাই যে পরি আছে এর বিয়া,
হ্যাঁ,
রয়েছে।
বরের তো অভাব নাই।
কোটটাই যে পরি আছে এর বিয়া মনে হয়।
না করতে করতে ঠান্ডা লেগেছে তোর দিয়ে আইছি।
এখানে
তা মন না
না বরের মতো দেখায় কেন এর মধ্যে?
এই তো অবস্থা, চুল সমস্যা নাই, ওটা
চুলের অবস্থা।
না, চুল এটা এটা নিউ মডেল,
টুপি পরে দিলে, একটা টুপি দিলে ঢাকা যাবে।
হ্যাঁ না হারবে না, হেরো করতে না আমি
এটা
না আসলে কি উদ্দেশ্যে পার্টি? ওই যে মাইনুল অত দূর থেকে আগাতো।
না, এখন তো আর লোভ সামলাতে পারি না।
হ্যাঁ,
মগে তো পোড়া তেলের গন্ধ পাইছি।
কারণ কি রহস্য কি?
এই কি আমরা একটু অংশগ্রহণ করছি মিয়া, কি কন, আমরা শরীক হয়েছি না?
এই দান করা না, মাংস লাগবে না।
হ্যাঁ,
ইমরানের উদ্দেশ্যেই পার্টিটা হচ্ছে
তাই নাকি?
ইমরান
ইনশাআল্লাহ।
সামনে আসো।
কি কি
ষোলো দিনের ষোলো দিনের সম্ভাবনা আছে বিধায় এই পার্টিটা হচ্ছে।
এর মধ্যে আরেকজন
কি দাদা কি বলেন?
এটা তো খাসি রান হইবে একখান টেবিল উপরে, এক টেবিলে বহন হইবে।
কালাম বাইরে তো কিছু কমান।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এ ও কি পানি কই?
কিন্তু এই দোনোটা লাগাই না।
চেয়ার আছে কোথায়?
কতটি চেয়ার পড়েছে না?
আমি কই সাইড দিয়ে সাইড ছয়টা সাতটা
আর সবথেকে ভালো হবে নিচে পোলারে
সোপরা সোপরা বসে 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 ই করো
না হেরম ভাই বয়
ক্যা?
সোপরা।
এই দেখছেন একটা লোকে কিন্তু কয় না যে নিচে বওয়া যাবে না, টাই কোট এলে উনি বলতে পারবে না।
শোনেন শোনেন, কিছুক্ষণ আগে
এখন কিছু করা লাগে না।
হ্যাঁ
জায়গাটা পরিষ্কার আছে, যদি কেউ হয়তো তাহলে কেউ ঢুকতে দিত না।
আমি মাত্র মুচ্ছি।
এই মাত্র হচ্ছে, কিন্তু সবাই তো তাহলে ভাড়া নষ্ট করে লেছে না।
আরে ভাই কেমনে
কই আমার পায়ে তো কিছু লাগে না ময়লা।
আমি দেখ
তার সমস্যা নাই, টেবিলে বাবা।
ই আছে মিষ্টি আছে, মিষ্টি খাইলে মিষ্টি করবেন। এ শামিম ভাই মিষ্টি মুষ্টি কই কি?
না খাওয়ার আগে
আমি বুঝিনি यार।
এ না, এরা এরা মেহমান কিন্তু সবই তো খাদিমদার, আমি তো বুঝি না কিছু।
আমরা দিয়ে তিনজন আছি ভলান্টিয়ার।
খাদিমদার কয়জন শুনি?
ভলান্টিয়ার হলো তিনজন নাকি?
হ্যাঁ
তিনজন ভলান্টিয়ার।
আর খাদিমদারি ইয়ে রে বাউন্সি কয়জন? বাউন্সি চারজন।
বাবুর্চি আছে, বাবুর্চির অ্যাসিস্ট্যান্ট আছে, অ্যাসিস্ট্যান্টের অ্যাসিস্ট্যান্ট আছে।
বসেন।
জয় ভাই, যেরকম করে হেরা মেহমানদের কথা মনে হয় দুই সাইডে গরু জব দিয়ে ফেলাইছে, যেরকম করে দুই চারজন ঢুকছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা আছি ভলান্টিয়ার, যারা তোমরা বই দাও।
ভাই ভাই আপনিও বান, আমরা আগে দিয়ে মনে
না না খাবো না।
ও যেহেতু নিবেন বরাবর করে
এদি তাহিরের খাদিম দেওয়া শুরু করছো।
বারবার না করবো, বারবার না করবো, তারপরে লই সম্মান করবো না করবো দেখো।
এই এতগুলো এতগুলো করে দিস না। এ আব্দুল, এ একটা শামিম এই দিক থেকে টাইনে নাও, এতগুলো করে দিও না, লাগলে আবার নেবে। একটা প্লেট দিয়ে টান দাও, টান দাও। না এতগুলো এতগুলো এক জায়গায় দিও না, টান দাও।
লাগলে নষ্ট দরকার
না না এনে
হ্যাঁ নষ্ট করে লাভ নাই।
নষ্ট অল্প লাগলে আবার টাইম দেয় না ভাই, আর একটু ভাব দিয়ে দরকার ছিল।
এই যারা স্থানীয় হারা পরে বইসো।
না না না, সবাই বসে সবাই।
কে জানে তো সৌদি
আমি তো বইতে করলাম
আমি বলছি আলিম অনেক খাটতে আসে দেখছো। আর ডালিস না, আর ডালিস, আলিম আলিম আর দিস না, দিস না, খাই না, খাই না, হ্যাঁ খাই না, খাই না।
আচ্ছা লাগলে কইও।
লাগলে পরে লস হইবে, নষ্ট করবেন
ভাত অনেক দিয়ে রাখা তো।
না। অনেক সেট থাকলে তো বসে খাইতে পারতো সুন্দর করে।
জহির ভাই হ্যাঁ বলতেছে যে কিসের পার্টি, কেউ বলে না।
এটা হলো শামিমের মেয়ের উদ্দেশ্যে, বাস শামিমের মেয়ের উদ্দেশ্যে পার্টির অনুষ্ঠান করা হয়েছে বাস।
ভাই এইটাই একটা
ও আচ্ছা, শামীম ভাই।
এই যে এই
হ্যালো
শামিম ভাই পাঁচজন খাইতে পারতো ভাই মারলেন।
এখন
না না না, আরে এরা বেড়াতে কইবে প্রথমে কিন্তু কই নাই।
মাথা নষ্ট লাগে এত আর ভাত ডালা খাবো কমাই।
চেয়ার নাই, আর দুইটা চেয়ার আনতে
আর নাই, যাই পরে খাবো।
ওই দোকান দিয়ে নিয়ে আসছি চেয়ার।
এ খাই খাইবে না।
ইয়াল্লা ইয়াল্লা মামলাকাত সৌদি আল আরবিয়া আল আজুমা তাল কাম মধ্যে শুভ আদা শুভ আজুমা কাবির আসান।
এ সেভেন আপ গেছে সবার সামনে।
না বাকি আছে।
শামিমের এর মেয়ের নাম কি কাকা?
এটা বাকি।
আয়াতুন নেসা আয়াত, আয়াতুন নেসা আয়াত।
হ্যাঁ, আয়াতুন নেসা আয়াতের জন্য এই পার্টির অনুষ্ঠান করা হয়েছে, সবাই দোয়া করবেন।
এবার মিষ্টির ব্যবস্থা আছে।
ইনশাআল্লাহ। খাবার পরে ব্যবস্থা।
খাওয়ার পর সিনি নেই,
কি
পরে বাড়িটা না দিলে
সিন্নি মিষ্টি আছে?
নাকি বাস্তব
বৃষ্টি আছে।
কেউ কেউ আধে উঠবেন না, মিষ্টি আছে।
এ খাওয়ার পর কেউ বড় খাবে।
না না না।
মাশাল্লাহ।
এই শামীম ভাই মেয়ে কন্যা আল্লাহ তাআলা দান করছে, তার জন্য মিষ্টি নিয়ে আসছে, তোমরা সবাই দোয়া করবা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এটা তো খুলতেও পাই না এখন, তো ঝামেলা বাধাইছো।
আহারে
যাক না করে খুঁজে নিলাম একবার।
হ্যাঁ সমস্যা নেই, হাতে হাতে চলে যাবে।
হ্যাঁ কাট কার্টুনটা একটু
মাশাআল্লাহ শুন
হ্যাঁ
উঠাও, এবার আজকের উপরে যাও।
নাকি না ফেলে দিতে পারে ডাইরেক্ট জানি তো।
না না এইভাবে থাক, সমস্যা নেই।
প্লেট ডালাই দেন।
সব কথা কি কওয়া যায় ভাই? অনেক কথা কমু না, কিন্তু টাকা চাইবেন যে কমটা কম হইতেছে না হইতেছে
কথা ঠিক।
কি
ভাই মেহমান মানুষ না।
তো মেহমান না, ওটা কইলে কেমন হবে?
অল্প একটা
জোর করে করে খাওয়াই, না করবো না।
আড়াই কেনার পাইবেন না।
হ্যাঁ বিরিয়ানি কেমন হয়েছে?
না ঠিক আছে, বিরিয়ানি চলে, ভালো ভালো গুড।
চলে, গুড।
সালাদ রয়ে গেছে।
না এটা ঠিক আছে, আমি জানি।
বাচ্চা আছে তাহলে আপনি শুনুন, আপনি টাকা পাইবেন। আমার চাইনি আমার
নষ্ট হইব না, আল্লাহ ভরসা সবাই।
মন খারাপ করে রান্না করতে
নষ্ট করো না, ভাত নষ্ট করো না।
যখন আমার একটা যাইবে।
ওটা বলেন না ওটা।
এ এ বেশি কে খাইছে? এ বেশি কে খাইছে? বেশি কে খাইছে? আর লাগে পুরস্কার আছে।
হ্যাঁ
বেশি গেছি ইমান ভাই, ইমান ভাই
বেশি কে খাইছে?
না ভাই পারি নাই, মুই হ্যাঁ দুঃখ খাই ওখান দুঃখ খাই মুই পারবো না।
গেছে।
হ্যাঁ আচ্ছা
এ জয়ের ভাই পুরস্কার আছে কিন্তু, যে বেশি খাইবে।
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে খাওয়া দাওয়া।
না কম খাইলে পুরস্কার পাইবেন না, আর খাও কই লাভ নেই। কালাম ভাই কি কে ফার্স্ট হয়েছে?
ইনশাআল্লাহ আমি
আসলে দেওয়া যায় যে ফ্যাট দেওয়া যায়
পানি
না খাইলেও পার।
হ্যাঁ, না খাইলেও পাস আপনার প্রমাণ প্যাডে মাশাল্লাহ।
এক বসায় এক বসা জিদা জিদা করে খাইছি দাম সাড়ে চার পাঁচ কিলো বিরিয়ানি এই একটা জিদা জিদা
আপনি খান, একটু করে খান।
নষ্ট এই খালি হাড্ডি গুলো
গলায় আটকে গেছে।
আমি একটা কাঁচা পেঁয়াজ নিয়ে আসবে, কাঁচা পেঁয়াজ আর
মিষ্টি দিব নাকি বাসা থেকে?
হ্যাঁ হ্যাঁ।
এই এই ইয়াদি বাংলাদেশি খাওয়ার মতো হয়েছে মিষ্টি, আবার ওই যে ভাত খাওয়ার পর পর মিষ্টি দিয়ে দেয় না, এরকম দিয়ে দিচ্ছে। এমানুল বাংলাদেশি খাবারের পর ওই যে দই দেয় না, আর তোমরা তো এরকম মিষ্টি দিয়ে দিছো খা।
দই দেখো, পায়ে সিন্নি রেখে দই দেয়, কাপের মধ্যে সিন্নি করে দেয় পকেটে
সিন্নির যুগ নাই, এইসব কথা কইস না, লোক খেতে থাকতে পারে।
খেতে না।
ঠিক আছে, সিন্নির যুগ, ঠিক আছে,
ভালো ভালো জায়গায় পায়েস খাওয়ায়, পায়েস ভালো ভালো জায়গায় পায়েস খাওয়ায়।
এইটা ইমরান ইমরান
আমরা কি ভাতের চাল দিয়ে বিরিয়ানি বানাইছি?
এই আহের সামনে দে, এই আমার সামনে দে, এই জায়গা দে,
দুই পিস মাংস আনিছি না, মিষ্টির বদলে দুই পিস মাংস মাংস দিছি। মাংস খাচ্ছি মিষ্টি খাইছি, আমি মিষ্টি খাইছি কিনা কন?
ফাহাদ ভাইয়ের সামনে দিয়ে যাও।
আমি মিষ্টি খাইছি, আমি খাইছি মিষ্টি গোসের বদলে দোকান দিছি।
নষ্ট করিস না, নষ্ট করিস না।
এই এই জায়গা দে ভাই।
দিস না, দিস না, দিস না।
নষ্ট করো না, নষ্ট করো না।
এই কালাম ভাই কি লাগে?
না, রাইস this নিয়ে।
ইমাম ভাই সব নষ্ট করে
এই আগে আগে সবাই।
এ ভাই, এ মোর পাঁচটা ভাই।
আরে আরে মরার পরে খিদে রয়।
একটা হাম দিয়ে দাও, একটা হাম দিয়ে দাও।
ভাই আমার পাঁচটা এটা হবে না।
না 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 না
না না না, কোনো ঠান্ডা হবো না, কোনো ঠান্ডা হবো না। এমনি পানি গেলে খাইতে পারবেন, এমনি পানি গেলে খাইতে পারবেন।
হাম দিয়ে টাকা আমি দিবারে দাও।
না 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 না, এমনি এমনি।
না না না, হবে না হবে না হবে না।
আচ্ছা এ ভাই টাকা নিয়েছেন আপনি?
শুনো শুনো।
খাইয়ে না, টাকা নিয়েছেন?
ক্যাশ বাকি কাজ করে না।
পাঁচটা আপনি রাখেন, পাঁচটা আমার।
এই কারো ফেমাস করো।
কালাম ভাই খাইছে, খাইয়া
হ্যাঁ হ্যাঁ
এ ভাই
এখন আবার বাজি ধরছে। হ্যাঁ বিশটা, এ জয়ের ভাই বিশটা।
হ্যাঁ জি, টাকা দিয়ে বলে বিশ টাকা। আবার আমি এখন দিতে রাজি আছি।
হ্যাঁ ভাইয়া,
আস্তে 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 ভাই
এ সব এ এ সব কাছে, সব সব টেবিল টেবিল।
এদিকে ঘুরে যাইয়েন ভাইয়া।
না খা না খা খাও খাও।
বলবি না
এ মাইনুল তোর মোর বই রিস্ক এই না না
ধরে নিবে
ভাই ও সাগর খাই খাইতেছে, খিদে লাগছে।
কালাম কালাম ভাই বাজি ধরে খাইতে আছে, খাওয়া হয়ে গেছে কিন্তু। কালাম ভাই আমরা কিন্তু দাই না, আমরা
ভাবির কাছে যায় নালিশ করবেন তা হবে না।
হ্যাঁ স্যালেন্ডার করেন না, না স্যালেন্ডার করেন না, না আপনার
না না না, পানির সাথে ঘি রয়েছে, যদি খালি তেল দিব তারপর ঘি রয়েছে।
আর ভাই এই দশ টাকা লাগে, আট দশ টাকা পুরো দিয়ে কুড়ি কে দেন, সে জামা শেষ।
কালাম ভাই এখন আছে, স্যালেন্ডার করেন।
কি আপনি কি মানে কি বস্তা জায়গায় নিচের দিকে ঢুকে দেন? ওরে মিয়া,
এ আলিম ভাই, আপনি পেটে খিদে নাই না?
যান যান, আপনি খাইয়ে নেন।
খাওয়া লাগবে না, আপনি
আস্তে আস্তে কালাম ভাই আস্তে।
আস্তে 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 আস্তে, কোনো তাড়াহুড়া নাই।
জয়ের ভাই কল স্যালেন্ডার করতে ভাই স্যালেন্ডার
না ভাই, দম থাকতে সিলিন্ডার নাই।
আলিম ভাই
আস্তে খা, ঘুরতে চালু খাওয়া লাগবে না
সমস্যা নাই, গাড়িতে নামে দিয়ে আসা হবে।
ঠিক আছেন তো? ঠিক আছেন
এই তো পুরা ঘাম হয়ে গেছে, মাথা চুলের থেকে ঘাম বাইরেতেছে, মানে অবস্থা খারাপ গ্রামে।
ইনশাল্লাহ।
ফাহাদ? আমরা কিন্তু তাই না।
না না, কোনো তাই না,
হ্যাঁ
না, এটা হলো ভিডিও প্রুফ আছে, কোনো তাই।
প্রমাণ থাকছে
হ্যাঁ হ্যাঁ
এই ইমাম ভাই আসেননি আপনি?
ভাই, আমি বলছি ভাই,
আরে মেরা আসেননি। এ মাইনুল ভাই আপনি কই? মাইনুল ভাই, এ মাইনুল ভাই কই আপনি? কই মিয়া? হাতটা তো লড়াই মিয়া, দেই না।
আমি বুঝছি তো কালামের
কালাম ভাই সময় আছে কিন্তু এখনো। হ্যাঁ
কই মিয়া, যখন হাতটা তো লড়াই।
ও কালাম ভাই আছেন?
ইনশাল্লাহ।
তা তুই খাবি না?
আমি কইছি কম ডাল দিল, এই আস্তে আস্তে ও খাইছি।
কি দেখাইছি?
আরে ইমাম ভাই কই খাইতে বইছে, তুমি চাই খাই আরে খাই খাওয়া গাড়ি বলতে পারবা।
এ খাবে, আগাও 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 আগাও।
আর একটু বলে গেল
পারবেন? পারবেন?
শেষ তো, শেষ তো,
হ্যাঁ।
শেষ তো, আর শেষ প্রান্তে এসে বলে পারবে কিনা।
শেষ তো, আর গোড়া বাড়ির তিন লোক না।
পাঁচ কেজি গরু কষে এক জায়গায় বসে খাইছি। এই রেকর্ড আছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমি এটা শেষ করছি মাশাআল্লাহ
না না, আপনি পেট সাইজ অনুযায়ী খাইতে পারেন, কারণ
আজ থেকে আরো আরো ধরো পঁচিশ বছর।
অস্ত্রটা জমা দিছি, ট্রেনিং কি জমা দিছি নি জুম করছি কিন্তু আর কোনো
হয়ে গেছে তো।
হ্যাঁ, পেটটা দেখা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একমাত্র এই ভবিষ্যৎ তোমার দিয়ে ভবিষ্যৎ বাংলাদেশ।
এইটা কামা করা তোরটা দেখাও।
নিচে
হ্যাঁ
ভাইজান।
সব ঠিকঠাক আছে।
আলহামদুলিল্লাহ।
দিয়ে দে, এই লোকটা দিয়ে দে।
কিছু কিছু দিতে হবে।
এই যে শেষ হয়ে গেছে। না খানা খানা হইলো মাঝখানে দশ টাকা লয়। আব্বাস
আল্লাহ হাফেজ ভাই।
এখন অল্প কতক্ষণ ঘুমায় যায়।